নমস্কার সবাইকে, আমার নন্দিনীরহেঁসেল রান্না চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে চলে এসেছি একটা অন্যরকম ভিডিও নিয়ে। তার জন্য সামনে দেখতেই পাচ্ছেন দুরকম চা পাতা, গুঁড়ো দুধ, আদা নিয়ে নিয়েছি। আর এদিকে চায়ের যে প্যান, তাতে আমি চার কাপ মতন জল ঢেলে নিচ্ছি, যেহেতু আমি চারজনের জন্য বানাবো। আপনারা তো দুধের প্যাকেট ব্যবহার করবেন, আমি আমার বাড়িতে যেহেতু ছিল না দুধের প্যাকেট, তার জন্য আমি এখানে গরম জল করে নিয়ে তার সেটা একটা পাত্রে ট্রান্সফার করে তার মধ্যে ওই পাউডার দুধটা দিয়ে গুলে দুধ বানিয়ে নিয়েছিলাম। চা বানানোটাও একটা আর্ট, বুঝলেন? আজকাল চাটাও অনেক রকমভাবে বানানো যায়। এতদিন আমরা কিভাবে খেয়েছিলাম? দুধ ফুটিয়ে, নয় জল ফুটিয়ে তার মধ্যে দুধ দিয়ে, তারপর চা পাতা ফুটিয়ে আমরা চিনি পরিমাণ মতন চিনি দিয়ে আমরা চা সার্ভ করতাম। আজকে আপনারা দেখতে পাবেন একটু অন্যরকমভাবে বানাবো, কিন্তু টেস্ট একদম সেম আসবে। তার জন্য দুরকম চা পাতা আমি দিয়ে দিচ্ছি এই চায়ের প্যানে। এটাকে একটু শুকনো খোলায় ভালো করে ইয়ে নেড়ে নেবো। তারপর আমি স্বাদ মতন এখানে চিনি দিয়ে দিচ্ছি। এরপর এটাকে একটা ক্যারাম মানে ভেজে নিয়ে ক্যারামেল মতন বানিয়ে নিচ্ছি। তার মধ্যে এবার যে দুধটা আমি রেখেছিলাম সে দুধটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালোভাবে ফোটাবো। আর তার মাঝখানে আমি আদা কুচিয়ে রেখেছি, সেই আদা দিয়ে দিচ্ছি। আর দুটো কি তিনটে মতন এলাচ দিয়েছিলাম, দিয়ে ভালোভাবে এটাকে ফুটতে দিয়েছিলাম। দেখুন কী সুন্দর কালারটা এসছে। ভালোভাবে এটাকে ফুটিয়ে নিয়েছিলাম। আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু ফলো করতে ভুলবেন না। এদিকে চাটা ফুটে যাওয়ার পর চাটাকে বন্ধ করে দিয়েছিলাম। এবার সার্ভ করার পালা। চাটা দারুণ হয়েছিল, বিশ্বাস করুন, সবাই খেয়ে বলেছে। আর ওপর থেকে একটু টেস্টটা এনহ্যান্স করার জন্য কফি পাউডার ছড়িয়ে দিয়েছিলাম। আপনারা এটা ট্রাই করুন, দারুণ লাগবে এবং যাদেরকে দেবেন তাদেরও ভালো লাগবে। আমার চ্যানেলটা অবশ্যই কিন্তু ফলো করবেন এবং লাইক, শেয়ার করতে, কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে খুব শিগগিরই আরেকটা নতুন ভিডিও।